নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের একটি দুর্দান্ত স্কিমের ব্যাপারে। তো বন্ধুরা, পোস্ট অফিসের এফডি স্কিমের ব্যাপারে আজকে আমরা আলোচনা করব যে আপনি পোস্ট অফিসের এফডি স্কিমে যদি পঁচিশ হাজার টাকা রাখেন তাহলে আপনি এককালীন কত টাকা পেতে পারেন সেই ব্যাপারে আজকে জানবো। তাহলে আসুন দেখে নেই। দেখুন, বলা হয়েছে পোস্ট অফিস এফডি এককালীন পঁচিশ হাজার টাকা পোস্ট অফিসে রাখলে মেয়াদ শেষে সবচেয়ে বেশি রিটার্ন পাবেন। তাহলে আসুন দেখে নিই কত রিটার্ন পাবেন। দেখুন, দেওয়া আছে দেশের বিনিয়োগকারীদের জন্য এসে গেল একটি বড় সুখবর। এখন থেকে পোস্ট অফিস এফডি বা পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটে পঁচিশ হাজার টাকা বিনিয়োগ করলে চড়া হারে রিটার্ন পেতে চলেছেন বিনিয়োগকারীরা। পাশাপাশি তারা পেতে চলেছেন আরও কিছু সুবিধা। দেশের প্রায় প্রতিটি রোজগার করা ব্যক্তি চান তাদের ইনকামের কিছুটা অংশ ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে। বর্তমানে ব্যাংক সেভিংস অ্যাকাউন্ট এর থেকে পোস্ট অফিসের এফডি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। সেভিংস অ্যাকাউন্ট থেকে ফিক্সড ডিপোজিট করলে বেশি সুদ পাওয়া যায়, সাথে এটা তোলার একটা মেয়াদ রয়েছে, ফলে একটা মেয়াদের পর ডবল টাকা রিটার্ন পাওয়া যায়। তাই বর্তমানে বেশিরভাগ ব্যাংক ভালোই হারে সুদ দিচ্ছে। পাশাপাশি পোস্ট অফিসেও অনেক বেশি সুদ প্রদান করছে ফিক্সড ডিপোজিটের ওপর। এরপরে দেখুন, বলা হয়েছে পোস্ট অফিস খুবই পুরনো ও বিশ্বস্ত আর্থিক প্রতিষ্ঠান, যেখানে বছরের পর বছর ধরে এখনও অনেক ব্যক্তি অর্থ সঞ্চয় করেছেন। পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট করলে অনেকটাই নিরাপদ মনে করেন অনেকে, তাই আজও পোস্ট অফিসের জনপ্রিয়তা একই আছে। তবে এবার পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে গ্রাহকদের জন্য এসে গেল এক দারুণ সুযোগ। কারণ পোস্ট অফিস এমন এক সেভিংস নিয়ে এসেছে যেখানে পঁচিশ হাজার টাকায় অনেকটাই টাকা রিটার্ন পাওয়া যায়। এটি ব্যাংকের মতোই সুবিধাজনক স্কিম, যেখানে নির্দিষ্ট মেয়াদে এবং সুদের হারে তিনি বিনিয়োগ করতে পারবেন। এক, দুই, তিন এবং পাঁচ বছরের জন্য টাকা ফিক্সড করা যায়। পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে সুদ ত্রৈমাসিক হারে গণনা করা হয়, তবে প্রদান করা হয় বার্ষিক হিসাবে। সুদের ওপর টিডিএস কার্যকর হয়, তবে পাঁচ বছরের জন্য পিওএফডি করলে তা আয়কর আইনের ধারা আশি সি এর অনুসারে কর সাশ্রয় করা সম্ভব। তবে ন্যূনতম দুশো টাকা বিনিয়োগ করতে হয় অথবা এর গুণিতকে বিনিয়োগ করা যায়। পোস্ট অফিস এফডি করার ক্ষেত্রে বিনিয়োগকারী চাইলে এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে তা স্থানান্তর করে নিতেও পারেন, তবে এতে মেয়াদ শেষ হওয়ার আগে তিনি টাকা তুলতে পারবেন না। তবুও যদি কখনো প্রি ম্যাচিওর উইথড্রয়ালের প্রয়োজন হয় তাহলে এক শতাংশ জরিমানা হয়ে থাকে। এছাড়া পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটের মেয়াদ পূরণ হয়ে গেলেও পুনরায় রিনিউ করতে পারবেন পরবর্তী মেয়াদের জন্য। এছাড়া বিনিয়োগকারী post office F D loan নিতে পারেন। বিনিয়োগকারী যদি পোস্ট অফিস থেকে এক বছরের জন্য টাকা ফিক্সড ডিপোজিট করেন তবে তিনি ছয় দশমিক নব্বই শতাংশ হারে সুদ পাবেন। আবার তিনি যদি এক থেকে তিন বছরের জন্য ফিক্সড ডিপোজিট করেন তাহলে সাত শতাংশ সুদ পাবেন, আর তিন থেকে পাঁচ বছরের জন্য সাড়ে সাত শতাংশ পাবেন। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো ব্যক্তি যদি পঁচিশ হাজার টাকা ফিক্সড ডিপোজিট করেন এক বছরের জন্য, তাহলে এক বছরের জন্য ফিক্সড ডিপোজিট করলে বার্ষিক ছয় দশমিক নব্বই শতাংশ হারে সুদ পাওয়া যাবে মূলধনের উপর। তাই পঁচিশ হাজার টাকায় সুদ পাবেন এক বছর পর এক হাজার সাতশো পঁচাত্তর টাকা, অর্থাৎ মেয়াদ শেষে তিনি পাবেন ছাব্বিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা, যেটা তার বিনিয়োগের চেয়ে বেশি। তাই এতে অনেকটাই লাভজনক রিটার্ন পেতে পারেন বিনিয়োগকারীরা। উল্লেখ্য, পোস্ট অফিসের গ্রাহকরা পোস্ট অফিসে গিয়ে আধিকারিকদের সাথে কথা বলেও আরও বিস্তারিতভাবে জেনে এই স্কিমের সুবিধা গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম পোস্ট অফিসের এফডি স্কিমের ব্যাপারে। এই এফডি থেকে আপনারা কত পার্সেন্ট সুদ পেতে পারেন, কতদিনের জন্য টাকা রাখতে পারবেন এবং কারা কারা রাখতে পারবেন, আর এই পোস্ট অফিসের এফডি স্কিমে যদি আপনি পঁচিশ হাজার টাকা রাখেন তাহলে আপনি কত টাকা সুদ পাবেন সেই ব্যাপারেও আমি এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।